নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি কলার ফুল বা থুর, এটা দিয়ে একটা সবজি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি কলার ফুল। এটা আমাদের অঞ্চলে বলে রামকলা, রামকলার থুর, যেটা তেতো হয় না। আমার যে দর্শক বন্ধুরা ত্রিপুরা থেকে দেখছেন তারা অবশ্যই জানবেন, রামকলার থুরটা ত্রিপুরাতেই বেশি হয়। এই রামকলার থুর দিয়ে আজ আমি এই কলার ফুল বা থুরের একটা রেসিপি বানাচ্ছি। এর জন্য এগুলাকে পরিষ্কার করে নিতে হয়। এভাবে খোসা ছাড়িয়ে কলাগুলো এক এক করে আমি বের করে নিচ্ছি। এইভাবে এক এক করে এইভাবে খোসাগুলা ছাড়িয়ে নিতে হয়। কলার ফুলের মধ্যে এরকম খোসা থাকে, বাহিরেরগুলো একটু শক্ত হয়, ভিতরেরগুলো নরম থাকে। কলার ফুলের এই ফুলগুলা, এই যে এগুলো একটু নরম থাকবে, আর বাইরের দিকে এগুলো একটু শক্ত হয়। এটা দিয়ে অনেক সময় পকোড়াও খাওয়া যায়। এই কলার ফুলটাকে পরিষ্কার করে মধ্যের জায়গাটা রেখে চার ভাগ করে কেটে বেসনে ডুবিয়ে খুব সুন্দর মুচমুচে পকোড়া বানানো যায়। এটা দিয়ে আবার সিদ্ধ করে বাটাও খাওয়া যায়, সাথে শস্য বেটে নিলে খুব টেস্ট হয় খেতে। আজ এটা দিয়ে একটা সবজি বানাচ্ছি আমি। এভাবে বাইরের অংশগুলো ফেলে দিয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই শক্ত শক্ত বাইরের অংশগুলো ফেলে দিলাম। এবার এটাকে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। অনেক কষ থাকে, কালো হয়ে যায় কেটে রাখার পর এই কলার ফুলটা কালো হয়ে যায়। নুন হলুদ মাখিয়ে রাখলে ভালো হয়, কালো হয় না, হলুদে কষটা কেটে যায়। এভাবে কুচি কুচি করে সম্পূর্ণরূপে এই কলার ফুলটা আমি কেটে নিচ্ছি। যে শক্ত অংশটা থাকে মধ্যেখানে, এটা দেব না আমি।
এই সম্পূর্ণরূপে কলার ফুলটা কেটে নিয়েছি কুচি করে। এবার এটাকে কুকারে দিয়ে তিন চারটা সিটি দিয়ে নেব। এদিকে বড় সাইজের দুইটা আলু নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি। এটাকে চারটা সিটি দিয়ে নিয়েছি কুকারে। কুকার থেকে এবার একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। একটু শক্ত হয় এই তুরটা, গ্লাস দিয়ে চেপে চেপে অর্ধেকটা এই থুরের কাটা অংশ আমি একটু মাখো মাখো করে নেব। গ্লাস দিয়ে চেপে চেপে নিচ্ছি এর জন্য। আর অর্ধেকটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দুইভাবে এগুলা বানিয়ে মিক্সড করে নিলে এই রেসিপিটা খুব ভালো হয়। একটু মাখো মাখো থাকবে রেসিপিটা, যেহেতু এখানে কলার ফুলটা অর্ধেক আমি পেস্ট করে নিয়েছি, অর্ধেক গ্লাস দিয়ে চ্যাপটা করে নিয়েছি। কড়াইতে আলু দিয়ে দিলাম। সরষের তেলে আলুগুলো একটু ফ্রাই করে নিচ্ছি লাল লাল করে। লাল লাল করে ফ্রাই করে আলু আমি সবজিতে দেব, এর জন্য একটু লাল লাল করে ফ্রাই করছি। এইভাবে বারবার নাড়িয়ে উল্টে পাল্টে আলুগুলাকে লাল করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই হয়ে গেছে, এবার পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও একটু সরষের তেল দিয়ে দিয়েছি। রেসিপিটা আমি সরষের তেল দিয়ে বানাচ্ছি। ফুরানি দিচ্ছি চারটা শুকনা লঙ্কা আর সামান্য পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই কেটে রাখা থুর দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে অর্ধেকটা আদা ভাঙ্গা রয়েছে আর অর্ধেকটা পেস্ট করা রয়েছে। সবটাই আমি এই ফোড়নের মধ্যে দিয়ে মিক্সড করে নিচ্ছি ভালো করে। এটা শুকনো শুকনো বানাবো না, একটু মাখো মাখো হবে, এর জন্য আমি অর্ধেকটা থুর পেস্ট করে নিয়েছি। ভেজে রাখা আলুও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলু আর থুর সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করবো, এই গুঁড়া মশলাগুলো আমি এক এক করে এর মধ্যে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো, জিরে গুঁড়াও দিলাম হাফ টি স্পুন, ধনে গুঁড়াও সামান্য দিয়ে দিয়েছি।
সব মশলার সাথে থুর, কলা এগুলো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। কলার থুর, আলু সবগুলো মশলার সাথে সুন্দরভাবে মিক্সড করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বারবার নাড়াতে হবে এভাবে, গ্যাসের আঁচটা কম করে বারবার নাড়িয়ে। কেটে রাখা টমেটো একটা দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি আমি, বড় সাইজের একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আর তিনটা চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপির মধ্যে আমি গুঁড়া লঙ্কা ব্যবহার করি নাই, এতে কালারটা ভালো আসবে না, যেহেতু কলার থুরটা একটু কালো কালো থাকে এর জন্য। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এর জন্য কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি, একটু ঝাল ঝাল হবে। সামান্য চিনি দিয়ে দিলাম। সব দিয়ে এবার মশলার সাথে থুর আর আলুটাকে ভালো করে কষাতে হবে। থুর, আলু, টমেটো ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে ভালোভাবে কষাতে হবে। একটু ভাজা ভাজা করে নিতে হবে। কষাতে কষাতে যখন জলটা একটু শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাচ্ছি আমি, আলু, টমেটো আর এই কলার থুরটাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে দুই চামচের মতো সর্ষে পাউডার জলে গুলে রেখেছিলাম। দশ পনেরো মিনিট এই পাউডারটাকে আমি জলে গুলে রেখেছি, এতে করে পাউডারটা নরম হবে, পেস্টের মতো হয়ে যাবে। ভালোভাবে আবার মিক্সড করে নিচ্ছি থুরের সাথে। এইভাবে বারবার নাড়িয়ে আমি সর্ষে পেস্টটাকে থুরের সাথে ভালো করে মিক্সড করে নিলাম। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। বা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে এক বাটির মতো আমি জল দিয়েছি। এই রেসিপিটা একটু গ্রেভি গ্রেভি হবে, এর জন্য এক বাটির মতো জল দিয়েছি। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিয়েছিলাম। দেখুন এখন খুব সুন্দরভাবে গ্রেভিটা হয়ে গেছে। এইভাবে গ্রেভি গ্রেভি করে বানাবো আজকে আমি এই থুরের সবজিটা। সিদ্ধ হয়ে গেছে, এখানে আলুও সিদ্ধ হয়ে গেছে, আর থুর তো সিদ্ধ করাই আছে, এর জন্য আর কোনো অসুবিধে নেই, তাড়াতাড়ি হয়ে যাবে।
খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম থুরের এই সবজির রেসিপিটা। আমার এই থুরের রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তৈরি হয়ে গেল থুরের সবজি। সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সরষের তেল। এখানে দুই চামচের মতো কাঁচা সরষের তেল আমি উপর থেকে দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। শস্য পাউডারের সাথে কাঁচা সরষের তেল দিলে গন্ধটা খুব সুন্দর হয়। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে।